আচ্ছা, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে সত্যি কি রেশন বন্ধ হয়ে যাবে, নাকি রেশন কার্ডটাই বাতিল হয়ে যাবে? সমস্ত কিছু বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আমি আপনাদের দেখাই আপনার রেশন কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, আর যদি লিঙ্ক না থাকে তাহলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন। দেখুন, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এই কাজটা আপনারা মোবাইল অথবা কম্পিউটার যে কোনো সিস্টেম দিয়েই করতে পারবেন, কোনো রকম ঝুর ঝামেলা ছাড়াই বাড়িতে বসেই কাজটি করতে পারবেন। আপনারা ফুড সাপ্লাই লিখে সার্চ করবেন। প্রথম যে লিঙ্কটি আসবে food.wb.gov.in, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। গভর্নমেন্ট অফ West Bengal এর যে ফুড অ্যান্ড সাপ্লাইয়ের যে অফিসিয়াল পেজটি রয়েছে সেই পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা সরাসরি চলে আসবেন এই যে সিটিজেন হোম, এই সিটিজেন হোমে একবার ক্লিক করবেন। রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশানটাতে ক্লিক করবেন। এই যে দেখুন, রেশন কার্ডের স্বসেবা, এই অপশানে ক্লিক করবেন। এরপর পেজটিকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এই যে এখানে দেখুন, আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন, আপডেট মোবাইল, এই যে অপশানটি রয়েছে এই অপশানটিতে একবার ক্লিক করবেন। এখানে আপনাদের যে রেশন কার্ড নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিকে টাইপ করবেন, সার্চে ক্লিক করবেন। এখানে রেশন কার্ডের বিবরণটি দেখতে পাবেন, অর্থাৎ রেশন কার্ড ডিটেলস দেখতে পাবেন। প্রথমেই আপনাদের নাম থাকবে, তারপরে জেন্ডার থাকবে, ডেট অফ বার্থ থাকবে, আধার কার্ড নম্বর থাকবে। এবার এই যে দেখুন, এখানে মোবাইল নাম্বারের ঘরটিতে কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ এই রেশন কার্ডটির সঙ্গে কিন্তু কোনো মোবাইল নাম্বার সংযুক্ত বা যুক্ত নেই। তাহলে কি করবেন, এই যে চেক বক্সটি রয়েছে এই চেক বক্সটিতে টিকমার্ক করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধার সংযুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি আপনারা এখানে এন্টার করবেন। একটি 6 সংখ্যার ওটিপি আপনাদের আধার সংযুক্ত মোবাইল নাম্বারে যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে এন্টার করে দেবেন। আপনাদের সম্পূর্ণ পরিবারের রেশন কার্ডের বিবরণটি এখান থেকে আপনারা দেখতে পাবেন। এবারে এখানে দেখুন, বর্তমানে আপনার পরিবারের সাথে কোনো মোবাইল নাম্বার সংযুক্ত নেই, মোবাইল নাম্বার সংযুক্ত করুন। অ্যাড নিউ মোবাইল নাম্বার, নতুন মোবাইল নাম্বার যোগ করুন, এই অপশানটাতে ক্লিক করবেন। আপনারা রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনাদের মোবাইল নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে আপনারা এন্টার করবেন। দেখুন, ওটিপি এন্টার করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে একটা মেসেজ আপনারা পাবেন, আপনার কাজ সম্পন্ন হয়েছে, your data successfully update.
তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে বসেই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবেন। তাই আমি সবাইকে বলবো, সরকারি নতুন নিয়ম অনুযায়ী আপনারা অবশ্যই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।